কত কিউট একটা ডিজাইন এবং সেটটা দেখেন কত সুন্দর।
আমাদের কাছে আল্লাহর রহমতে হ্যাঁ ফুল অল ওভার কাজ করা।
1 থেকে 6 বছর পর্যন্ত পরা, আপনারা কিন্তু ম্যাচিং করেও নিতে পারবেন। এটা পুরোটাই কাজ করা, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, 4000 টাকা
এটা হচ্ছে উপরের কামিজটা দেখেন একদম ফুললি গর্জিয়াস, মানে অল ওভার কাজ করা।
সেকেন্ড ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ
এটা হচ্ছে মেয়েরটা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন ঘাট থেকে। একদম অরিজিনাল কিছু পাকিস্তানি গারারা দেখাবো। এগুলো হচ্ছে মা-মেয়ের ম্যাচিং, তাই না?
জি
আর এগুলো কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ডিমান্ড, হোলসেল রিটেল অ্যাভেলেবেল, ঠিক আছে? আপনারা হোলসেল রিটেল দুইভাবে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো শুরুতে দেখাবো মেয়েরটা।
হ্যাঁ, থেকে শুরু করে সবার।
আচ্ছা, 1 বছর থেকে শুরু করে আপনারা একদম 46 বডি সাইজ পর্যন্ত পাবেন। এটা দেখেন সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে ঝাড়খান স্টোন করা থাকবে। এই হচ্ছে মেয়ের কামিজটা দেখেন কত কিউট একটা ডিজাইন এবং সেটটা দেখেন কত সুন্দর।
আমাদের কাছে আল্লাহর রহমতে যা দেখবেন কোয়ালিটি সম্পূর্ণ পাবেন।
আচ্ছা, এগুলো কত বছর থেকে এটা পরা যাবে ভাইয়া?
এটা 1-1.5 বছর থেকে শুরু করে 6 বছর বাচ্চারা আছে, 5-6 বছর।
এটা 1 থেকে 6 বছর পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, এটা ফুল অল ওভার কাজ করা।
ওকে,
হ্যাঁ, ব্যাক সাইডটা হবে কাজ করা।
ব্যাক সাইডেও কাজ করে, এখানে মোটা করে প্যানেল করা আছে। দুপাট্টাটা একটু দেখাই দেন।
এটা দোপাট্টাটা, হ্যাঁ 3 পিস।
এটা কিন্তু 3 পিস, মানে মেয়েরটা তাও কিন্তু হচ্ছে দুপাট্টা আছে। প্রাইস কত এটার?
এটা পড়বে 3200 টাকা।
3200 টাকা মেয়েরটা। আচ্ছা, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। এই যে এটা একটা কালার, এটা সবগুলো কালার কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, এটাও কিন্তু খুবই সুন্দর কিউট একটা ডিজাইন। এটাও থাকবে 3200 টাকা অনলি,
200 টাকা। হ্যাঁ, থেকে নিয়ে আপনি 5-6 বছর।
5-6 বছর পর্যন্ত।
কালার আছে 3টা কালার।
আপনারা হচ্ছে বয়সটা বলে দিবেন, ভাইরা ওই সাইজ অনুযায়ী দিয়ে দিবে।
হ্যাঁ, আপনারা বয়স বললে আমাদের সুবিধা হয়।
আচ্ছা, এই যে দেখেন, এটা থাকবে সেম প্রাইস 3200 টাকা।
এই যে দেখেন, এই একটা কালার। হ্যাঁ, 200 টাকা। এখন দেখাবো,
এরপর দেখো বড় গ্রুপটা, এটা কিন্তু কয়েকটা গ্রুপ থাকবে, তাই না?
হ্যাঁ দেখাচ্ছি
এই দেখেন, এটা হচ্ছে বড়দেরটা। এই যে এটা, এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে লেহেরার পুরোটাই কাজ করা থাকবে। দেখেন সম্পূর্ণ হচ্ছে ঝাড়খান স্টোনের কাজ করা, পুরোটাই কিন্তু কাজ করা, প্লাস অনেক বেশি ঘের।
ফুল বডিটা কাজ করা। এটার জন্য এটা কিন্তু মাদের জন্য, হ্যাঁ মা খালামণি যারা আছে সবার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে মায়েদের, আপনারা চাইলে কিন্তু বোনেরা ম্যাচিং করেও নিতে পারবেন। অনেকে হচ্ছে দেখা যায় 3 বোন, 4 বোন, 5 বোন, আপনারা কিন্তু ম্যাচিং করেও নিতে পারবেন।
হ্যাঁ,
এটা পুরোটাই কাজ করা, দেখতেই পাচ্ছেন।
ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সফট জর্জেটের ভিতরে, হচ্ছে হাতার পোর্শন, এ হচ্ছে ব্যাক সাইডটা কাজ করা থাকবে।
স্টোন ওয়ার্কের কাজ করা। হ্যাঁ, এটা ব্যাক সাইডটা হবে কিন্তু কাজ করা,
ওকে, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা দোপাট্টা।
দুপাট্টাটাও হবে কাজ করা।
প্রাইস কত থাকবে?
এটা পড়বে হলো 5500 টাকা।
5500 টাকা, মানে মেয়েরটা 3200, মায়েরটা হচ্ছে 5500।
500 টাকা। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু সাইজ 36 থেকে 46 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
মাস্টার্ড কালার।
তো যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমবে। ভিডিওতে সবসময় খুচরা মূল্য কিন্তু আমরা বলে দেই।
হ্যাঁ,
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে একদম লেমন কালার। তো যারা হচ্ছে নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অথবা কিন্তু সরাসরি শপে ভিজিট করতে পারেন।
লেমন কালার, এই একটা কালার, লেমন কালার,
এই যে এটা একটা হচ্ছে লেমন কালার, 5500 টাকা।
5500 টাকা।
এখন দেখাবো গাউন। হ্যাঁ
এরপর দেখাবো গ্রাউন্ড, এটাও মামের ম্যাচিং থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মা, এটাও মা মেয়ে ম্যাচিং দেওয়া যাবে।
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা, পুরোটা কট সুতোর কাজ, ডাবল লেয়ার। এটা একটা পার্ট, ফ্রন্ট কাট গ্রাউন্ড কিন্তু এটা। এই যে দেখেন, এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন এবং হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সবই পাকিস্তানি গ্রাউন্ডের ভিতরে পাবেন।
হ্যাঁ, এটা কিন্তু ফ্রন্ট কাট গাউন। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ফ্রন্ট কাট গ্রাউন্ড হবে, আর এটা সফট জর্জের ভিতরে ইনার আছে,
হ্যাঁ, আর এটা চাইলে সেম কালার মা মেয়ে ম্যাচিং দেওয়া যাবে, Same colour.
মামের ম্যাচিং দেওয়া যাবে। ওকে,
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা হবে কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলোর প্রাইস কত করে?
এটা পড়বে 3500 টাকা।
3500 টাকা। কত বছর থেকে কত বছর?
আপনার 6 থেকে নিয়ে 12 বছর।
আচ্ছা, 6 থেকে 12 বছর। আর বড়দেরটা প্রাইস কত আসবে?
বড়দেরটা প্রাইস থাকবে 6500 টাকা।
আচ্ছা, মানে এটা হচ্ছে বড়দেরটা হবে 6500 টাকা।
ফ্রি সাইজটা যেটা 500 টাকা, ওটা হলো ফ্রি সাইজ।
কালারগুলো দেখি। ওকে,
আর তারপরে এই যে একটা কালার হবে,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। তো এটা হচ্ছে মাস্টার্ড কালার।
তারপরে একটা কালার হবে মাস্টার্ড কালার, এটাও মা মেয়ে ম্যাচিং সেম কালার দেওয়া যাবে।
ওকে, সবগুলো কালারই মামের ম্যাচিং সেম কালার দেওয়া যাবে, ঠিক আছে?
এই যে দেখেন, এই একটা কালার 6500 টাকা।
প্রাইস থাকবে সেম 6500, 3500 টাকা।
আর হলো বাচ্চাদেরটা হলো 3500 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে লেহেরা দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে এবং হচ্ছে এমব্রয়ডারি কাজ, ঠিক আছে?
ফুল অল ওভার কাজ করা।
এটা কিন্তু একদম ফুললি হচ্ছে কাজ করা হবে, কট সুতোর কাজ, ভিতরে ইনার আছে।
হ্যাঁ, এটা কিন্তু কট কাজের উপর, কট কাজ।
এটা হচ্ছে উপরের কামিজটা দেখেন, পুরোটাই কিন্তু গর্জাস করে কাজ করা, একদম রাজকীয় একটা ডিজাইন থাকবে। আর এটা কত বছর থেকে ভাইয়া?
এটা 6 থেকে নিয়ে 12।
এটা 6 থেকে 12 বছর। এটাও কিন্তু মামের ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা।
এই যে দেখেন, এটা উন্নাটা। হ্যাঁ, এটা পড়বে হলো 4000 টাকা।
এটার প্রাইস কত? 4000 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে লেমন কালার।
6 থেকে নিয়ে 12 বছরের প্রাইসটা পড়বে 4000 টাকা। তারপরে একটা হবে লেমন কালার।
সবগুলো কালারই কিন্তু আসলে সুন্দর।
হ্যাঁ, প্রাইস থাকবে 6 থেকে 12, প্রাইস থাকবে 4000 টাকা।
6 থেকে 12। আচ্ছা,
দেখাবো আরেকটা ডিজাইন।
এই যে এখন দেখাবো আরেকটা ডিজাইন।
এটা আবার 1 থেকে শুরু করে সবার জন্য।
আচ্ছা, এটা 1 বছর থেকে শুরু করে একদম 46 বডি পর্যন্ত কিন্তু দেয়া যাবে, ঠিক আছে? এটাও কিন্তু সুন্দর একটা স্কার্ট প্লাজো পাবেন।
এই যে দেখ,
এই হচ্ছে উপরের কামিজটা দেখেন, একদম ফুললি গর্জিয়াস, মানে অল ওভার কাজ করা।
ফুল অল ওভার কাজ করা। হ্যাঁ,
এটা হচ্ছে মেয়েরটা। আচ্ছা, প্রাইস কত মেয়েরটার?
1 থেকে 5 বছরের যে সাইজটা, কালার কিন্তু সেম কালারই হবে দুইটা গ্রুপে।
আচ্ছা, 1 থেকে 5 বছর।
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, দুইটা গ্রুপে সেম হবে।
1 থেকে 5 বছরের প্রাইসটা থাকবে 3200 টাকা।
ওকে, আচ্ছা,
আর যদি 22 থেকে 32 সাইজটা নেন, ওটা প্রাইস থাকবে 3900 টাকা।
হুম হুম 3900 টাকা।
হ্যাঁ, বড়দের প্রাইসটা থাকবে আলাদা 600 টাকা।
আচ্ছা, বড়দেরটা? আচ্ছা, 6500 টাকা। আপনার প্রাইসটা একটু খেয়াল করবেন, আমরা কিন্তু একদম ডিটেলসে বলে দিচ্ছি।
1 থেকে 5 3200 টাকা।
3200 টাকা।
6 থেকে 12 বছর প্রাইসটা থাকবে হলো 3900 টাকা।
হুম হুম
তারপরের উপরে প্রাইসটা থাকবে 6500 টাকা।
আচ্ছা,
আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন,
এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, কট সুতোর কাজ।
স্টোনের কাজ। এটা কিন্তু পিটানো কাজ করা। হ্যাঁ
এগুলো সবগুলো একদম পাকিস্তানি গারারা কালেকশন ভিউয়ার্স, এগুলো সবই কিন্তু 2025-এর একদম বেস্ট ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ,
এটাও সম্পূর্ণ কাজ করা।
2025-এর বেস্ট ডিজাইন, আসলে সত্য কথা। এই যে দেখেন ব্যাক সাইডটা, প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পন্ন।
এই যে এটা ব্যাক সাইড, ব্যাক সাইড কিন্তু জিপার আছে। হুম হুম
হাতাটা হবে সুন্দর ফুল হাতা কাজ করা, সাথে পাচ্ছেন একটা দোপাট্টা, দোপাট্টাটা হবে অনেক সুন্দর অল ওভার কাজ করা।
এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা অল ওভার কাজ করা। কালার আছে কয়টা?
আর এটার ভিতরে কালার হবে তিনটা কালার ভিউয়ার্স। আর এটা সাইজ হবে কিন্তু টিনেজ সাইজ শুধু, এটা বাচ্চাদের হবে না।
আচ্ছা, এই যে এটা একটা কালার, ওকে। আচ্ছা, এটা শুধুমাত্র টিনেজার হবে
হ্যাঁ, যারা 34, 36, 38, 40 বডি নেন তাদের জন্য।
তাদের জন্য।
এটা কালার আছে তিনটা কালার। আর এটা প্রাইসটা থাকবে 4500 টাকা।
4500 টাকা, ওকে।
টিনেজ সাইজদের জন্য প্রাইসটা থাকবে 4000। এখন আরেকটা ডিজাইন দেখাবো আমি,
আচ্ছা, এখন লাস্ট অন একটা ডিজাইন দেখাবো। এই যে এটাও বাচ্চাদের, এটাও কিন্তু মামের ম্যাচিং, এটা 22 থেকে 32।
এটাও বাচ্চাদের 22 থেকে 32। হ্যাঁ, মা মেয়ে ম্যাচিং দেওয়া যাবে এটা।
দেখেন এটাও কিন্তু আপনার সুন্দর একটা কন্ট্রাস্টে পাবেন, মানে মামের ম্যাচিং এত সুন্দর একটা কালার কম্বিনেশন। দেখেন এটাও কিন্তু মামের ম্যাচিং থাকবে।
12 বছর বাচ্চা দেওয়া যাবে। হ্যাঁ,
এটা হচ্ছে 5-6 থেকে শুরু করে 12 বছর পর্যন্ত দিতে পারবেন।
কালার হবে দুইটা কালার।
আচ্ছা, প্রাইস কত ভাই এটার?
এটা যদি আপনি 6 থেকে নিয়ে 12 বছর প্রাইসটা নেন, সাইজটা নেন, এটা প্রাইস পড়বে 3800 টাকা।
হুম হুম 3800 টাকা।
হ্যাঁ, তার উপরে হলো আপনার হলো সাইজটা প্রাইসটা থাকবে হলো 4500 টাকা।
আর বড়দেরটা 4500 টাকা। এটার দুইটা কালারই কিন্তু জোস, দেখেন।
হ্যাঁ, দুইটা কালার হবে, সাইজ কিন্তু আলাদা আলাদা। 22 থেকে 32 3800 টাকা, তার উপরে গ্রুপটা হবে 4500 টাকা।
আচ্ছা, ওকে। হুম হুম আচ্ছা, একদম রিজনেবল প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একবারে ফ্রি সাইজটা যদি নেন, আর যদি ফ্রি সাইজটা নেন ওইটা প্রাইসটা থাকবে 6500 টাকা।
আচ্ছা
এই ছিল আজকের মতো কালেকশন, আশা করি ভালো লেগেছে ঈদ কালেকশন। এগুলি 2025-এর ঈদ কালেকশন।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ফ্যাশন কা ঘর, শপ নং 3/3, level 3, Eastern Plaza, sorry Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।